আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islahut Talibeen Online Madrasah র পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হাদিস প্রভাষকের প্রশ্ন সমাধান করছিলাম, অর্থাৎ আঠারোতম নিবন্ধন পরীক্ষার হাদিস প্রভাষকের যেই লিখিত প্রশ্ন হয়েছে সে প্রশ্নের সমাধান করছিলাম। আমরা আজকের পর্বে যে কয়েকটি হাদিস নিয়ে কথা বলবো, প্রথম যে হাদিসটি এসছে সেটি হচ্ছে আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহুল খামরা ওয়া শারিবাহা ওয়া সাকিয়াহা ওয়া বাইআহা ওয়া মুবতাআহা ওয়া আসিরাহা ওয়া মু'তাসিরাহা ওয়া হামিলাহা ওয়াল মাহমুলাতা ইলাইহা ইলাইহি। তো আমরা এই হাদিসটি নিয়ে আজকে কথা বলবো। এই হাদিসটির মৌলিক যে কথাগুলো সেগুলো আমরা প্রথমত খেয়াল করব। যেহেতু আমাদের এই ক্লাসটি হচ্ছে যে সমস্ত শিক্ষার্থীরা বিশেষ করে ভাইবার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন তাদের জন্য যাতে খুব একটা সহায়ক হয়, সেই দৃষ্টি থেকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম কথা হচ্ছে, আমাদের যেহেতু ভাইভা বোর্ডে আমরা দেখেছি যে প্রশ্নগুলো সামনে থাকে ওনাদের কাছে এবং সেই প্রশ্ন থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসে এবং ইবারত পড়তে বলা হয়, ইবারতের অনুবাদ এবং ইবারত সংক্রান্ত অনেক প্রশ্ন জানা জানতে চাওয়া হয়। বিশেষ করে বা আরবি গ্রামারের উপর প্রশ্ন থাকেই, মাস্ট প্রশ্ন যেখানে থাকে সেটা হচ্ছে আরবি গ্রামার। তো অ্যারাবিক গ্রামারের উপর আমাদের ভালো ধারণা নিতে হবে। সর্বপ্রথম আমরা যদি হাদিসটি পড়ি, সেক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে আমরা পড়েছি আন ইবনি, আন ইবনি, যেহেতু এই হামজাটা ওয়াসলি ওয়াসলি এই জন্য আমরা এই হামজাকে উচ্চারণ করব না, এভাবে পড়ব আনিবনি, আনিবনি আসাকিনু ইদা হরিকা হরিকা বিল কাসরা, এই জন্য আমরা আন পড়ব না, সাকিনকে যখন আমরা জব হরকত দেব তখন আমরা কাসরা দিয়ে পড়ব। তাহলে আমরা কিভাবে পড়ব? আনিবনি, যেহেতু এই আলিফটা হচ্ছে অসলি, অসলি মানে হচ্ছে যেটা মিলে যায়, এবারতের পড়ার সময় সেটা কি আসে না, উচ্চারণে আসে না। তো আন হচ্ছে হরফে জর, আর হরফে জরের কাজ হচ্ছে পরবর্তী এস এমকে কি দেওয়া, জর দেওয়া। তো সেক্ষেত্রে আনিবনি, তাহলে আমরা কি পড়ব? জের দিয়ে পড়ব এবং এই আলিফ উচ্চারণ করব না, হামজাটাকে সাকিনটাকে আমরা জের দিয়ে পড়বো। আর সাকিন ইদা হরিকা হরিবাই হরিকা বিল কাসরা, যখন আমরা সাকিনকে হর হরকত দেব তখন সাকিন দিয়ে পড়ব। দ্বিতীয়ত জোর হচ্ছে আন হরফে জর এখানে জের প্রদান করেছেন এবং এই ইবনু শব্দটা মুদাফ হয় সবসময়, আপনারা জানেন, সেটা পরবর্তী শব্দকে মুদাফিলে বিষয়ে জর প্রদান করে। তো এই ওমারা আমরা কেন পড়লাম? ওমারা এই শব্দটি হচ্ছে গায়রে মুনসারিফ, তো এটা আপনাদের মাথার মধ্যে ভালোভাবে থাকতে হবে। এটা হচ্ছে গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফের ওজন কারণ হচ্ছে এটা আদল হয়েছে এবং নাম হয়েছে, অর্থাৎ মারেফা হয়েছে।
এখন বিষয়টা হচ্ছে, আর এই গায়রে মুনসারিফ দুইটা জিনিস নেয় না, একটা হচ্ছে তানভিন আর একটা হচ্ছে গিয়ে কি আপনার কাসরা, ঠিক আছে? কাসরা তানবিন গ্রহণ করে না। সেজন্য আমরা এখানে যে স্বাভাবিক নিয়ম অনুযায়ী মুদাফিলে এভাবে দুই জের পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে এক জবর দিতে হবে, কারণ গায়রে মুনসারিফকে জবর কাসরা এবং তানবিন নেয় না। তাহলে ইবনি উমার। এরপরে আমরা এই কথাটা পড়বো, সেটা হচ্ছে এটা একটা জুমলা, স্বতন্ত্র জুমলা, এটাকে বলা হয় জুমলায় মুস্তাআনিফা। সেটা হচ্ছে, বা এটাকে বলতে হয় জুমলায় মুতারাদা, বিচ্ছিন্ন একটি জুমলা। সেটা হচ্ছে রাদিয়াল্লাহু আনহা আনহুমা। তাহলে রাদিয়া ফেল, আনহুমা তো বুঝতে পারতেছেন। এখন প্রথম কথা হচ্ছে হুমা কেন হয়েছে, এটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। এখানে হুমাটা হচ্ছে মুসান্নার জমির, তাসনিয়া দ্বিবচনের জমির। এর কারণ হচ্ছে যখন কোনো হাদিসের ক্ষেত্রে হাদিসের রাবি এবং হাদিসের রাবির পিতা দুইজন সাহাবী হয়, তো সেক্ষেত্রে কিন্তু রাদিয়াল্লাহু আনহুমা বলা হয়, এই শব্দটা প্রয়োগ করা হয়। তো এ হুমা কেন দুইজন কে কে? এক তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা হচ্ছে ইবনু ওমর, দুইজন ব্যক্তি কিন্তু, এক হচ্ছে ওমর, এক হচ্ছে ইবনু ওমরের ছেলে। তো এটা মূলত আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনু ওমর, ঠিক আছে, রাদিয়াল্লাহু আনহুমা দ্বারা দুইজনকে বোঝানো হয়েছে। ওকে, কলার ভিতরে যেই জমির রয়েছে এই জমিরটা যাবে কোন দিকে? ইবনু ওমরের দিকে। কলা ইবনু ওমর আর কি, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কলা এটার ফাইল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে, এটার ফাইল হচ্ছে ইবনু ওমর। আর এটা যেহেতু কোনো মার্জের পিছনে নাই, এই জন্য এটার মার্জে সরাসরি পরবর্তী ইসমে জহের রফা প্রদান করবে, অর্থাৎ পেশ হবে ফাইল হিসেবে। তাহলে রাসূলুল্লাহি, এটা মুদাফ মুদাফিল হিসেবে জের, হ্যাঁ, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা স্বতন্ত্র জুমলা, জুমলা মুআতারিদা। এটা হচ্ছে সাল্লা ফেলের ফাইল হচ্ছে লফজে আল্লাহ, ওয়াসাল্লামা হচ্ছে গিয়ে কি ফেল, ঠিক আছে, এটা মাতুফ আলাই মাতুফ মিলে জুমলায় মুআতারিদা, এটা আলাদা জুমলা, ঠিক আছে, ওকে। এরপর আমরা পড়ব কি লাআনাল্লাহু, লাআনা মানে অভিসম্পাত দেওয়া, অভিসম্পাত বলতে আপনার লাআনত আমরা তো বাংলা ভাষায় বলে থাকি। তো লাআনাত, লাআনা অভিসম্পাত দিয়েছেন আল্লাহ তাআলা। লাআন আল্লাহ, যেহেতু লাআনার ফাইল হচ্ছে লফজে আল্লাহ, কিসের উপর অভিশাপ দিয়েছেন? একটা হচ্ছে আল খামরাহ, খামর মানে হচ্ছে মদ, খামর মানে হচ্ছে গিয়ে কি মদ, মদের উপর অভিসম্পাত দিয়েছেন, পুরো মদটাকে অভিসম্পাত দিয়েছেন, জাস্ট এটা বেআইনিহা আর কি, পুরো মানে মূল মদকে অভিসম্পাত দিয়েছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন কোথায়? আল্লাহ আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন কোথায়? সারে বাহা ওয়া সারে বাহা, সারেব মানে হচ্ছে যিনি পানকারী, অর্থাৎ যিনি কি করেন আপনার যে সারেবাহা মানে হচ্ছে মদ পানকারী। হাটা কি? হা কেন বললো? হু না বলে খমর তো দেখলে মুজাক্কার মনে হয়, তাহলে হা কেন? দেখেন এই খমর শব্দটা যদি দেখতে মুজাক্কার মনে হয়, এই খমরাকে বলা হয় মুজাক মুয়ান্নাসে সেমাই। মুয়ান্নাসে সেমাই মানে হচ্ছে যেই সমস্ত মুয়ান্নাসের শব্দগুলো আরবদের কাছ থেকে শুনে শুনে আমরা শিখেছি, এগুলাকে বলা হয় মুয়ান্নাসে সেমাই। তো মুয়ান্নাসে সেমাইয়ের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? জমির। অবশ্যই মুয়ান্নাসের জমির ব্যবহার করতে হবে। এখন এই জমির ভিতরে এটাকে বলা হয় আল মুয়ান্নাস বিত্তাইল মুকাদ্দারা। এখানে একটা গোপন তা আছে, যেই তাটা আমরা জানি না, আরবদের কাছ থেকে শুনেছি যেটা মুয়ান্নাসের শব্দ। এরকম একটা শব্দ হচ্ছে কি খামর। তাহলে শারিবাহা, জবর কেন পড়লাম বলেন তো? কারণ এটা তো মাফউল পড়েছি, তো মাফউলের উপর যদি আতফ হয় তাহলে পরবর্তী সবগুলাই কি শারিবাহা, সাকিয়াহা, বাইয়াহা, মুবতাআহা, সবগুলাই কি মাফুল হিসেবে, আপনার মাতুফ আলাই মাতুফ হিসেবে। তাহলে সারেব যিনি পানকারী, অর্থাৎ যিনি মদ পান করে, তাকে আল্লাহ আল্লাহ তাআলা লানত দিয়েছেন। সাকিয়াহা, সাকাইয়াসকি মানে হচ্ছে নিজে পান করা না, সারিবা তো আমরা পড়ছি যে নিজে পানকারী, হ্যাঁ সারেব। আর সাকি মানে হচ্ছে আরেকজনকে পান করায় দেওয়া, মনে করেন একটা পেয়ালার মধ্যে ঢেলে দেয় অথবা উপস্থাপন করে সামনে, এদেরকে বলা হয় সাকি। তো যে এই পা মদটাকে আরেকজনকে পান করাবে সেও লানত পাবে, অভিসম্পাত পাবে। এরপরে কাকে অভিশাপ দিয়েছেন? বা ইয়াহা। বা মানে হচ্ছে যিনি ক্রেতা, বিক্রেতা, যিনি এই মদ বিক্রি করেন তিনি অভিশাপ পাবেন। এরপরে আরেকটা হাদিসে এসছে আকিলু সামানিহা, আকিলু সামানিহা, যে এটার কি খায়, মানে সামান মূল্যটা বক্ষণ করে, তাদেরকে অভিশাপ দিয়েছেন। দশ দশটা বিষয়ের মধ্যে ওটা ছিল, অন্য হাদিসে এসছে এটা। অমুক্তা আহা, বায়ে হচ্ছে বিক্রেতা আর মুক্তা হচ্ছে ক্রেতা, যে কিনবে সে অপরাধী, সেও লানতপ্রাপ্ত। এরপর কাকে? আসের। আসের মানে হচ্ছে যিনি নিংড়ায়। আসের মানে হচ্ছে মদের ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, মদ অনেকগুলো সিস্টেমে হয়, তার মধ্যে একটা হচ্ছে আঙুর নিংড়ে, আঙুরকে চিপে মানে রসটা বের করে করা হয়। তো এই যে উৎপাদন যিনি করেন তাকে বলে আসের, উৎপাদক, ঠিক আছে, মদ নিংড়ায় যিনি, উৎপাদন যিনি করেন তাকে বলা হয় কি আসেরাহা। তো যে উৎপাদন করবে তার উপর অভিসম্পাদ। ও মুতাসেরাহা, মুতাসের মানে হচ্ছে যিনি মাইয়াতলুবুল আসরা মিনাল আসের, মানে যে এই মানে উৎপাদনের জন্য নির্দেশনা দেয় বা উৎপাদন উৎপাদন করতে করার জন্য আরেকজনকে বলে, তো এ হচ্ছে মুতাসের, ঠিক আছে। এ হা মানে মদ কিন্তু বললাম তো। ওয়াহামেলাহা, যিনি এটাকে বহন করে নেয়, নাকেল, এখান থেকে মনে করেন মানে বাংলাদেশ থেকে ভারত নিয়ে যাচ্ছে বা ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসছে, তো এটা হচ্ছে গিয়ে কি হামেল, নাকেল আর কি। ওয়াল মাহমুলাতা ইলাইহি, যার কাছে নিয়ে যায়, নিয়ে যায় যার কাছে, সেও অভিসম্পাতকৃত। তো বোঝা গেল কাকে কাকে অভিশাপ দেওয়া হয়েছে। মূল মদকে দেওয়া হয়েছে এক, দুই নম্বর সারে পানকারী, যে পান করায় তাকে দেওয়া হয়েছে, যে বিক্রি করে, যে ক্রয় করে, যে উৎপাদন করে, যে উৎপাদন করায়, যে বহন করে নিয়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গায়, আর যার কাছে নিয়ে যায়। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আরেকটা হাদিসে আসছে দশটা বিষয় আসছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে আ কিলো, মানে আ কিলো সামানিহা, আকিলু সামানিহা মানে যে কি করে, আকেল মানে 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 যে মূল্যটা পায় ওই মূল্যটা খায়। মনে করেন একজন বিক্রি করছে, কিন্তু বিক্রি করার পরে সেই মূল্যটা ভক্ষণ করছে আরো পাঁচজন মিলে, তো সবাইকে অভিসম্পাত দেওয়া হয়েছে। ওকে, তো আমরা মনে হয় মূল কথাটা বুঝতে পেরেছি এবং এই দশটা বিষয় আমাদের মুখস্থ করে ফেললে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়, অথবা হাদিসটা পুরো মুখস্থ রাখলে সবচেয়ে সুন্দর হয়, যেহেতু এই হাদিসগুলো আমাদের একজন হাদিস ডিপার্টমেন্টের স্টুডেন্টের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মাহুয়াল খামর। এখন বিষয়টা হচ্ছে খমর কাকে বলে, মদ কাকে বলে। মদের যদি আমরা একটা স্বাভাবিক করে কুল্লু মা আসকারা, যা মানুষকে মাতাল করে সবই মদের অন্তর্ভুক্ত, সেটা কম হোক কলিলহু আও কাফিরহু, কম হোক বেশি হোক, কুল্লু মা আসকারা যেগুলো মানুষ কি করে, কুল্লু মুস্কিরিন খামরুন, প্রত্যেক নেশা জাতীয় যে দ্রব্যগুলো এগুলো মদের অন্তর্ভুক্ত। দ্বিতীয় যে বিষয় হচ্ছে মদটা যেভাবে হোক, সেটা নিংড়ানোর মাধ্যমে হোক সেটাও মদ, অথবা মানে পানিতে ভিজিয়ে রাখার মাধ্যমে যেটা করা হয়, দীর্ঘ সময় ভিজিয়ে রাখার মাধ্যমে হয় সেটাও মদ। একটা হচ্ছে রস চিপে একটা মদ বানানো হয়, আরেকটা হচ্ছে আপনার মনে করেন খেজুর, এরপরে জব, শাইর, এগুলো কি ভিজিয়ে রাখার মাধ্যমে দীর্ঘদিন ফেলে রাখার মাধ্যমে মানে একটা নির্দিষ্ট সময়সীমার পরে সেটা মদ হয়, অর্থাৎ নেশা হয়। তো সেগুলো সবগুলো মদের অন্তর্ভুক্ত হবে, এটা কম হোক বেশি হোক সবগুলোই মদের অন্তর্ভুক্ত হবে। তো মদের যে প্রক্রিয়াগুলো আমরা বুঝি, মদের প্রক্রিয়া বলতে আমরা কি বুঝি, একটা হচ্ছে আঙ্গুর যেমন নিংড়ায়, নিংড়া মানে হচ্ছে একদম চেপে রসটা বের করে তারপরে মদের যে সিস্টেমটা সেটাতে যায়। আরেকটা হচ্ছে নিংড়ানো ছাড়া এমনিতে ভিজিয়ে রাখে পানির মধ্যে, ওই পানিটা থেকে নেশা গ্রহণ করা। তো এই পুরোটাই কিন্তু খমরের অন্তর্ভুক্ত। এবং সেটা যদি খেজুর থেকে হয়, মানে আপনার খেজুর হতে পারে, শাইর হতে পারে, জব হতে পারে, মানে হিন্তা হতে পারে, অথবা অন্য যে হতে পারে, বিশেষ করে যেটা সবচেয়ে বেশি প্রসিদ্ধ আরবে আঙুর এবং খেজুর, এই দুইটা বেশি প্রসিদ্ধ ছিল। যাই হোক, এরপরে এখানে কিছু কথা রয়েছে, যদিও কেউ কেউ আবার বা অন্য যেগুলো মানে এই আরবদের প্রচলিত যে সিস্টেমগুলো ছিল এর বাহিরের অনেকগুলোকে অনেকে মদের অন্তর্ভুক্ত করেন নাই। সেক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আমরা মনে রাখবো যে কোনো বিষয় কুল্লু মুসকিরিন হারাম, মা আসকারা কুল্লু মা আসকারা, যা মানুষকে মাতাল করে, এগুলো হচ্ছে খামর, মদ। লিমা সুমিয়া বিহি, লিমা সুমিয়া বিহি মানে হচ্ছে এটাকে কিভাবে কেন এই খমর নামকরণ করা হয়েছে। তো এটা যদি আমরা বলি হাদিসে যেভাবে আসছে যত যথাসম্ভব লিয়ান্নাহু ইউখাম্মিরুল আকলা, হ্যাঁ, বা খমার আল আকলা। খমার মানে হচ্ছে আপনার কি করা, মানে বিগড়ে দেওয়া, ঢেকে দেওয়া, আচ্ছাদন করে দেওয়া, কোনো কিছুকে স্টপ করে দেওয়া। তো আপনার কোনো কিছু যদি ঢেকে দেওয়া হয়, আকলকে যদি মানুষ ঢেকে দেয়, অর্থাৎ আকল নষ্ট হয়ে যায় এই খমরের কারণে, মদের কারণে। তো এই জন্য এটাকে কি করা হয়, যেহেতু এটা আকলকে নষ্ট করে দেয়, ঢেকে দেয়, এই জন্য এটার নামকরণ দেওয়া হয়েছে খমর। খমর মানে কি? ঢাকা, ঢেকে দেওয়া। ওকে। উক্তুব কাইফিয়াতা তাহরিমিল খামরি বিল ইজাজি, ইজাজ মানে সংক্ষেপে, বলছে উক্তুব লিখো কাইফিয়াতা তার তাহ। দেখেন এখানে কাইফিয়ত বলতে কি, মদটা ইসলামী শরীয়তের সূচনার যেই অবস্থাটা ছিল সেই সময়ে কিন্তু আপনার মদটা মানে প্রসিদ্ধ একটা কাজ ছিল এবং ভালো খারাপ সবাই কিন্তু মদ গ্রহণ করত। তো মদের ব্যাপারটা ছিল মানুষ কিছুটা কিছু সময় মানে মাতাল অবস্থায় থাকলেও পরবর্তীতে কিন্তু সে সুস্থ হয়ে যেত এবং নর্মাল হতো। তো এই ব্যাপারটা এই জন্য আরবে একটা প্রসিদ্ধ ব্যাপার ছিল এবং ইসলামের সূচনায় কিন্তু এই মদটা নিষিদ্ধ ছিল না, হারাম ছিল না। এবং আপনারা কোরআন কারিমের মধ্যে আপনি পাবেন যে আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন যেখানে মদের বর্ণনা, সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে অমিন সামারাতিন নাখিলে ওয়াল আনাবি, এভাবে বলেছেন ইয়াত্তাখিযুনা মিনকুম মিনহু বা তাত্তাখিযুনা মিনহু, কোরআন শরীফের আয়াত আমার পুরোপুরি খেয়াল নেই, তাত্তাখিযুনা মিনহু সাকারাও ওয়া রিজকান হাসানা, এভাবে বলেছেন। অর্থাৎ এই কথাগুলোর দ্বারা যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে মদটা তখন যদি নিষিদ্ধ থাকতো তাহলে এভাবে রিজকান হাসানার সাথে মদের কথাটা আসতো না, একটা ব্যাপার। অর্থাৎ এটা নিষিদ্ধ হওয়ার আগের কথা। এরপরে আস্তে আস্তে মদকে নিষিদ্ধ করা হয়। মদকে নিষিদ্ধ করার পিছনে কয়েকটা কারণ ছিল। এর প্রধান কারণ হচ্ছে আকল, এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা বিশাল নিয়ামত। তো এই আকলকে যেটা নষ্ট করে দেয় সেটা সামান্য সামান্য সময়ের জন্য হলো, এবং এই অবস্থায় মানুষ অনেক অপরাধ কাজে লিপ্ত হয়ে যায়। এই জায়গা থেকে মূলত মদকে হারাম করে দেওয়া হয়েছে। তো মদের প্রথম ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। এখানে ব্যাপারটা হচ্ছে মদ পুরোপুরি নিষিদ্ধ তখন হয় নাই, মদের ব্যাপারে একটা অপকারিতা বর্ণনা করা হচ্ছে স্বাভাবিক অবস্থায়। এরপরের যে ধাপ ছিল সেই ধাপের ভিতরে কিন্তু বলা হয়েছে নামাজের ক্ষেত্রে আপনার বলছে ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মানে কি থাকো, মাতাল হও হও অথবা তোমাদের জ্ঞান না থাকে, অর্থাৎ তোমরা যখন নেশাগ্রস্ত থাকো তখন তোমরা নামাজের কাছে যাইবে না। এভাবে প্রথম ধাপে প্রথমত একটি অপরাধ বর্ণনা করা হয়েছে, এরপরে নামাজ যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, সর্বশেষ ফাইনালি আল্লাহ তাআলা মানে যে আয়াত নাজিল করেছেন সেখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু। এটা হচ্ছে সর্বশেষ নিষিদ্ধ, একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এবং হাদিসে অসংখ্য জায়গার মধ্যে কিন্তু এই নিষিদ্ধতার ব্যাপারে মানে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ এটা মারাত্মকভাবে নিষিদ্ধ। এবং যে হাদিসটা এখানেও কিন্তু সেটা প্রকাশ করে। মূলত যে হাদিস দ্বারা, যে আয়াত দ্বারা আল্লাহ তাআলা সর্বশেষ ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু, এগুলো বলে দিয়েছেন যে এই এগুলো হচ্ছে শয়তানের কাজ, এগুলো থেকে তোমরা দূরে থাকো। এবং এটাই হচ্ছে সর্বসম্মতিক্রমে এই আয়াত দ্বারাই একদম টোটালি মদকে হারাম করে দেওয়া হয়েছে। প্রথম যে ধাপগুলো বলা হয়েছে ইসমুন ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন্নাস, এগুলোতে কিন্তু পুরোপুরি হারামের নির্দেশনা আসেনি, অর্থাৎ এটার খারাপই বর্ণনা করা হয়েছে। এরপরে নামাজে যাওয়াটাকে হারাম করে দেওয়া হয়েছে যে ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, সর্বশেষ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে যে তোমরা কি করবে না, এই মদ গ্রহণ করতে পারবে না, এটা হচ্ছে এটা থেকে তোমরা বিরত থাকবা। তো এইভাবে আর কি আস্তে আস্তে ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে।